বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। আলহামদুলিল্লাহিল্লাই খালাকবাস সামাওয়াতি অল আরদ বোয়া অ জালাজ্জুলুমাতি অর্ণু ছুম্মাল্লাইনা কাফারু বিরব্বিহিম ইয়াদিলুন। সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি সৃষ্টি করেছেন আসমান ও জমিন এবং সৃষ্টি করেছেন অন্ধকার ও আলো। তারপর কাফিররা তাদের রবের সমতুল্য স্থির করে। হুয়াল্লাই খালাকবাকুম মিন তিনিন ছুম্মা কোয়াদবোয়া এ আজবালা আজবালুম মুসাম্মান ইন্দাহু ছুম্মা আন্তুম তামতারুন। তিনিই তোমাদেরকে সৃষ্টি করেছেন কাদা মাটি থেকে, তারপর নির্ধারণ করেছেন একটি কাল, আর তার কাছে আছে একটি নির্দিষ্ট কাল, তারপর তোমরা সন্দেহ কর। অহুয়াল্লাহু ফিস সামাওয়াতি অফিল আরদব ইয়ালামু রসিরাকুম অজবাহরাকুম অ ইয়ালামু মাতাকসিবুন। আর আসমানসমূহ ও জমিনে তিনিই আল্লাহ, তিনি জানেন তোমাদের গোপন ও প্রকাশ্য এবং জানেন যা তোমরা অর্জন কর। অমাতাতিহিম মিন আয়াতিম মিন আয়াতি রব্বিহিম ইল্লা কানুয়ানহা মুরিদ্দিন। আর তাদের কাছে তাদের রবের আয়াতসমূহের কোনো আয়াত আসলেই তারা তা থেকে মুখ ফিরিয়ে নেয়। ফাকবাদ কাজ্জাবু বিলহাকপক বিল আম্মাজবা আহুম ফাসাউফা ইয়াতিহিম আম্বা উমাকানু বিহি ইয়াস্তাজিঙান। অতঃপর অবশ্যই তারা সত্যকে অস্বীকার করেছে যখন তা তাদের কাছে এসেছে। সুতরাং অচিরেই তাদের কাছে সে বিষয়ের সংবাদ আসবে যা নিয়ে তারা উপহাস করত। আলাম ইয়ারাও কাম আহলাকনা মিন কাবলিহিম মিন কানিম মাক্কান্নাহুম ফিল আরদ্বি মালাম নুমাক্কিল লাকুম অ রাসালনাস শামা আ আলাইহিম মিদ্রারাও অজওয়ালনাল আনহারা তাজরি মিন তাহতিহিম ফাহলাকনাহুম বিজুনুবিহিম আনসাগু নামিম বাদিহিম রকবানান আখারিন। তারা কি দেখে না আমি তাদের পূর্বে বহু প্রজন্মকে ধ্বংস করেছি, যাদেরকে জমিনে এমনভাবে প্রতিষ্ঠিত করেছিলাম যেভাবে তোমাদেরকে প্রতিষ্ঠিত করিনি। আর তাদের উপর বৃষ্টি পাঠিয়েছিলাম মুষলধারে এবং সৃষ্টি করেছিলাম নদীসমূহ যা তাদের নিচে প্রবাহিত হতো। অতঃপর তাদের পাপের কারণে তাদেরকে ধ্বংস করেছি এবং তাদের পরে অন্য প্রজন্মকে সৃষ্টি করেছি। অলাও নাইজালনা আলাইকা কিতাবান ফির কিত্তোয়াসিন ফালামাসুহু বিআইদিহিম লাকবলাল্লাইনা কাফারু আ ইন হায়া আ ইল্লাসিন রুম মুবিন। আর যদি আমি কাগজে লিখিত কিতাব তোমার উপর নাইল করতাম অতঃপর তারা তা হাত দিয়ে স্পর্শ করত, তবুও যারা কুফরি করেছে তারা বলত, এ তো প্রকাশ্য জাদু ছাড়া কিছু না। অকবালুলাওলা এ উন্নিলা আলাইহি মালাক অলাও আন্নালনা মালাকাল লাকুদবিয়াল আমরুছুম্মলা ইউনজোয়ারুন। আর তারা বলে, কেন তার উপর কোনো ফেরেস্তা নাইল করা হয়নি? যদি আমি ফেরেস্তা নাইল করতাম তাহলে বিষয়টি ফয়সালা হয়ে যেত, তারপর তাদের সুযোগ দেয়া হতো না। অলাও জালনাহু মালাকাল লাজবালনাহু রাজুলাও অলালাবাসনা আলাইহিম মায়াল বিশুন। আর যদি রাসুলকে ফেরেশতা বানাতাম তবে তাকে পুরুষ মানুষই বানাতাম। ফলে তারা যে সন্দেহ করে সে সন্দেহেই তাদেরকে রেখে দিতাম। অলাকবাদিস তুজিয়া বিরুসুলিম মিন কাবলিকা ফাহাকপা বিল্লাইনা শাখিরু মিনহুম মাকানু বিহি ইয়াস্তাহিউন। আর অবশ্যই তোমার পূর্বে রাসুলগণকে নিয়ে উপহাস করা হয়েছিল, ফলে যারা তাদের সাথে উপহাস করেছিল তাদেরকে তাদের উপহাস বেষ্টন করে নিয়েছে।